পবিত্রমা সর্বোবস্থাং গতো বিবা যৎসরে পুণ্ডরী কার্খং সবাহ্য অভ্যন্তর সূচি নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সর্ব কর্মদাহিনী নারায়ণায় নমো নমঃ। প্রণাম করে ফুলটা মেয়েরা মাথায়, ছেলেরা ডান কানে রেখে দাও। শিবে সর্বার্থী সাধিকে সর্বনিস্তম মকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। মাকে একটা উদ্দেশ্য করে সবাই প্রণাম করে নাও। যৎসরে কার্খং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো বিভাস্যতে ব্রহ্মণ্য ভাস্যতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী সর্ব কর্মদাহিনী নারায়ণায় নমো নমঃ। প্রণাম করে ফুলটা মাথায় রেখে দাও সবাই। মাথায় মাথায় চুল আটকে রেখে দাও। ভালো করে দিল। নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। এটা ফেলে দাও। হাত জোর করে বলো। অপবিত্র পবিত্র বা সর্ব নমো নমঃ। প্রণাম করে ফুলটা দুজনে ডান কানে রেখে দাও।
এই বাবু, আমার বুড়িটা ঢুকছে।
হাত জোর করে বলো। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থিক সাধিকে শরণস্তম মকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকাই নমো নমঃ। প্রণাম করে হাত জোর করে বলো। নমো ব্রহ্মণ্য দেবায় গুরু ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় বাসুদেবায় ক্লেশনাশায় নারায়ণায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপদ্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপো হরো হরি। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ নেতানি তীর্থানি পুণ্যানি স্তব্ধ পার্শ্বস্থলে ভবন্তি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর নমো নমঃ। প্রণাম করে ফুলটা ছেলেরা ডান কানে, মেয়েরা মাথায় রেখে দাও। মঙ্গলে শিবে সর্বার্থিক সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দেহি ধনং দেহি সর্বার্থ কদাচ মে দেহি মে এষ বিষ্ণু তৎসৎ উদ্য কার্তিক মাসে শ্রীভাস্করে কৃষ্ণাপক্ষে ভূতা চতুর্দশী অমাবস্যং তীর্থ কাশ্যপ গোত্রস্য অঙ্কিতা দাসী অষ্টশত প্রজ্বলিত দীপদান কর্মণং করিষ্যে। ঠাকুরকে দেখাও, তিনবার ঘোরাও, মনের কামনা জানাও ঠাকুরের কাছে। জানিস, ওই প্রদীপটা থেকে এখানে পাঁচটা প্রদীপ জ্বালো।
ওইখানে।
উপর দিকে না পরে আর চালাতে পারবে না। উপর দিকে জ্বালাও, উপরে জ্বালাও, সবার উপরে তুমি থাকবে। পাঁচটা জ্বালাবে।
আঁচলটা সামলে, হ্যাঁ?
আমি ধরে রাখি।
হ্যাঁ, দাও, ধরে রাখ।
পাড়ার লোক নাহলে খুলবে। হয়েছে? পাঁচটা জ্বলেছে?
হয়ে গেছে পাঁচটা।
রেখে দাও, প্রণাম করো ঠাকুর।
জল লিখে জল খাই, খেয়ে প্রেশার সুগার ওষুধ খেয়ে নিন।
সবাই জ্বালাবে। পিসিমণিদের, পিসিমণিটাকে ডেকে নিয়ে আসো।
কিছু খেয়ে নাও। ওষুধ খেয়ে নাও।
ওইখানে শুয়ে আছে।
না, না, এই যে মাসকলাই দিলাম, মাসকলাইটাকে আস্তে করে চেপে কেটে দিচ্ছি।